সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতাম মিনাল কওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে মাঝারি গড়নের ছিলেন, মাঝারি গড়নের। লাইসা বিত-তাবিল, বেশি লম্বা ছিলেন না। ওয়ালা বিল কাসির, আবার দেখতে খারাপ এরকম খাটো ছিলেন না। দেখতে খারাপ এমন বেশি লম্বা ছিলেন না, যে লম্বা দেখতে খারাপ, আবার যেই খাটো দেখতে খারাপ এমন খাটো ছিলেন না। তাহলে কেমন? একজন সুদর্শন সবচেয়ে শ্রেষ্ঠ পুরুষকে দেখতে যেমন আল্লাহ আমগো নবীরে বানাইছে তেমন। আজহারুল লাউন লাইসা বি আবিয়াদ আমহাক ওয়ালা বি আদামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধবধবে সাদা ছিলেন না, আবার তামাট বর্ণের ছিলেন না, একবারে মাটির কালার ছিলেন না। তাহলে কেমন ছিলেন? হযরত আনাস বলেন, লাল লাল ভাব গোলাপি রঙের ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিজাদিন কাতিতিন, তার চুলগুলা একবারে কোকড়ানো ছিল না। ওয়ালা সাবতিন রজিলিন, আবার একবারে লম্বা লম্বা ছিল না। তাহলে কেমন? নবীর চুলগুলা দেখলে মনে হতো হালকা ঢেউ খেলতেছে চুলের মধ্যে, এর বাহ্যিক সৌন্দর্য। উনজিলা আলাইহি ওয়া হুয়া ইবনু আরবাঈনা সানা, তার যখন চল্লিশ বছর বয়স তখন তাকে কোরআন দেওয়া হয়, নবুয়ত দেওয়া হয়। ফালাবিসা বিল মাদিনাতি আশরা সিনিনা, তিনি মদিনায় দশ বছর ছিলেন, তখনও তা তিনি মক্কায় দশ বছর ছিলেন, তখনও তার উপর কোরআন নাজিল হতো। ফালাবিসা বি মাক্কাতা আশরা সিনিনা, মক্কায় দশ বছর ছিলেন, তখনও কোরআন নাজিল হতো। ওয়ালাবিসা বিল মাদিনাতি আশরা সিনিনা, মদিনায় ছিলেন দশ বছরের একটু বেশি, মানে তেরো বছর, তখনও তার উপর কোরআন নাজিল হতো। এই তেইশ বছরে পুরা কোরআনটা নবীর উপর আল্লাহ নাজিল করেছেন। হাত্তা কুবিজ, নবী ইন্তেকাল করলেন নবুয়তের তেইশ বছর পর, তথা তার বয়স যখন তেষট্টি হয়, নবুয়তের তেইশ আর বয়স টোটাল তেষট্টি, তেষট্টি বছর বয়সে যখন ইন্তেকাল করেন, লাইসা ফি রাসিহি ওয়ালা লিহিয়াতিহি ইশরুনা শা'রাতান বাইদা, হযরত আনাস বলেন তার দাড়ি মোবারক আর চুল মোবারকের মধ্যে মিলাইয়া বিশটা সাদা চুল পাওয়া যায় নাই। তেষট্টি বছরে বিশটা সাদা চুল দাড়ি আর চুলে মিলায়া পাওয়া যায়নি।